ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে টিটাগড়ে বিশেষ পুজোর আয়োজন, উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুরের বিধায়ক তথা চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে টিটাগড় বাজারে অবস্থিত কালী মন্দিরে বিশেষ পুজোর আয়োজন করা হয়। এই দিন এই পুজোর মাধ্যমে বিধায়ক রাজ চক্রবর্তীর সুস্থ এবং দীর্ঘ জীবন কামনা করা হয়। এই পুজোতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ টিটাগড় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা এবং তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা।
स्वजिरो देवहितं यदायो शतमिनुशारदो अन्तदेव यत्रो पित्रो भवन्तु मानो मदयारिरेखायुगन्तो अदिति दोररन्तरिचयदिति माता अदिति जातहमदिति निदतयं धोगुं शान्तरिचगुं पृथिवी शान्तिरापः शान्तिरोधि शान्ति यतो यते समीहसे ततो न अभयं कुरु। मन्वन्तरे अष्टाविंशतियुगे कलियुगे कलिप्रथम चरणे भूलोके द्वादश्यां तिथौ बुधवासरे काश्यप सूर्येश्वर यत्र परिपूजितं मया देव्यो नमो नमः।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.